ফের লোকসভায় উঠল বাংলাদেশের প্রসঙ্গ। বাংলাদেশে হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা এখনো ভারত সরকারের চিন্তার কারণ। লোকসভায় প্রশ্নোত্তর পর্বে কথাই বললেন বিদেশমন্ত্রী।
এই প্রথমবারের জন্য বাংলাদেশকে ভাতে মারার চেষ্টা কিন্তু ভারতের পক্ষ থেকে করা হয়েছে। ভারতবর্ষের বিদেশ মন্ত্রক সব থেকে কড়া পদক্ষেপটি বাংলাদেশের বিপক্ষে নিল।
এই পদক্ষেপে গোটা দেশ জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং আন্তর্জাতিক অঙ্গনেও আলোড়ন উঠেছে। 18,000 রাশিয়ান সেনা নিয়ে বাংলাদেশে ঢুকছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আজ দুপুরে 18,000 রাশিয়ান সেনা নিয়ে বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করেছেন।
বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য তিনি একটি আতঙ্কের নাম, এমন অভিমত অনেকের। ভয়ঙ্করভাবে বর্তমান অন্তর্বর্তী সরকার বিদ্বেষী অথবা স্পেসিফিক্যালি বলতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদ্বেষী, সেটি তার যে নানান ধরনের পোস্ট এক্স হ্যান্ডেলে তার অ্যাকাউন্টে, সেগুলোর একটির অংশ বিশেষ তুলে ধরলেই মোটামুটি পরিষ্কার হওয়া যাবে।
চীনে গিয়ে এই যে 7টি রাজ্যের সেভেন সিস্টার্সের ইস্যুতে যখন বললেন যে বঙ্গোপসাগরের আমরা অভিভাবক, বাংলাদেশ অভিভাবক, সেই শব্দটাকে কেন্দ্র করে ফাইনালি ভারতের বিভিন্ন ব্যক্তি, গোষ্ঠীর, রাজনৈতিক দল বিভিন্ন যারা আছেন তাদের কথার প্রেক্ষিতে একটা সিদ্ধান্ত নিল ভারত সরকার। কোনটা?
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এমন কিছু কাজ করতেছে, এমন কিছু অবাক করা কাজ করতেছে, যেই কাজগুলো দেখে বর্তমানের যারা অন্যান্য বিরোধী দল আছে এবং আওয়ামী লীগকে যারা ছিল তারা কিন্তু জ্বলে পুড়ে আগুনে বেগুন হয়ে যাচ্ছে, এমন কথাই কিন্তু বলতেছে নেটিজেনরা। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা আজকের ভিডিওটিতে এমন কিছু ভিডিও ফুটেজ দেখতে পারবেন যে ভিডিও ফুটেজগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আর দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশে মানে শেখ হাসিনা ঢোকা নিয়ে বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন নিয়ে কিন্তু অনেক বেশি গুজব ছড়ানো হচ্ছে, অনেক বেশি গোপন গোপন তথ্য ভাইরাল হয়ে যাচ্ছে। সেই তথ্যগুলো কিন্তু দেখানো হবে আজকের এই ভিডিওটিতে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন।
মোহাম্মদ ইউনূসের খুব ইচ্ছা ছিল তিনি সেভেন সিস্টার্স এর গার্জিয়ান হয়ে যাবেন। মোহাম্মদ ইউনূসের খুব ইচ্ছা ছিল তিনি ভারতবর্ষের উত্তরের যে অঞ্চলগুলো আছে তার অভিভাবক হবেন। তিনি বলেছিলেন এই অঞ্চলের গার্ডিয়ান নাকি বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশ না চাইলে ভারতবর্ষ নাকি ওই অঞ্চল কেন্দ্রিক কোনো কাজকর্মই করতে পারবে না। মোহাম্মদ ইউনূসের খুব ইচ্ছা ছিল তিনি সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করবেন এবং বাংলাদেশের সঙ্গে সংযুক্ত করবেন। কিন্তু আপাতত কালকে ভারতবর্ষ যে অ্যাকশন নিয়েছে, বিশ্বাস করুন মোহাম্মদ ইউনূসের কোনো স্বপ্নই আর স্বপ্ন পূরণের জায়গায় তো যাচ্ছেই না, উল্টে বাংলাদেশের স্বপ্ন কিভাবে পূরণ হবে সে বিষয়ে এক মস্ত বড় প্রশ্ন চিহ্ন কিন্তু উঠে গেছে। এই প্রথমবারের জন্য ভারতবর্ষের বিদেশ মন্ত্রক সব থেকে কড়া পদক্ষেপটি বাংলাদেশের বিপক্ষে নিল। অর্থাৎ লাগাতার যেভাবে ভারত বিরোধী প্রচার, ভারতের প্রধানমন্ত্রীর বিভিন্ন কথাবার্তাকে ইস্যু করে আন্তর্জাতিক ষড়যন্ত্র চালানোর প্রক্রিয়া বাংলাদেশের পক্ষ থেকে করা হয়েছিল, এই প্রথমবারের জন্য বাংলাদেশকে ভাতে মারার চেষ্টা কিন্তু ভারতের পক্ষ থেকে করা হয়েছে। এই ভাতে মারা শব্দটায় আপনাদের অনেকেরই হয়তো আপত্তি থাকতে পারবে, কিন্তু যে পদক্ষেপ বাংলাদেশের বিপক্ষে ভারত সরকার নিয়েছে নিঃসন্দেহে বর্তমান সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভাতে মারারই সমান। কারণ লাগাতার হিংসা, লাগাতার উস্কানি, ভারত বিদ্বেষী প্রচার, ভারতের বিপক্ষে একাধিক কথাবার্তা বলে বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে ছেলে খেলা। আসল কথাটা হলো ভারতবর্ষের উপর এই বাংলাদেশ যে এখনো ডিপেন্ড করেছিল, সেই কথাটাই কিন্তু ভারত সরকার কালকে মোহাম্মদ ইউনূসকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিলেন এবং বুঝিয়ে দেওয়া হলো আসল অভিভাবক কে, অর্থাৎ মোহাম্মদ ইউনূস ফিউনুস কেউ নয়, আসলে এই নর্থ ইস্ট শুধু নয়, নর্থ ইস্ট এশিয়া, এই যে সাউথের যে এশিয়ার পার্ট, সমস্ত জায়গার গার্ডিয়ান ভারতবর্ষ। কালকে বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষ ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করছে, যে চুক্তি 2020 সালে তৈরি হয়েছিল। এই চুক্তিতে বলা হয়েছিল যদি বাংলাদেশ নেপাল, ভুটান এবং মায়ানমারের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে চায় তাহলে তারা ভারতের মাটিকে ব্যবহার করতে পারবে। অর্থাৎ ভারতের মাটিকে ট্রানজিট করিডর হিসাবে ব্যবহার করে ভারতবর্ষ এশিয়ার বিভিন্ন আন্তর্জাতিক দেশগুলোর সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে পারত, যা কালকে ভারত সরকার একটি কলমের খোঁচায় বাতিল করে দিয়েছে এবং মোহাম্মদ ইউনূসকে পরিষ্কার বার্তা দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, এবার দেখে নিন, এবার বলুন, এবার রিয়েলাইজ করুন এই অঞ্চলের আসল অভিভাবককে। দম থাকলে এবার নেপাল, ভুটান, মায়ানমারের সঙ্গে চীন এবং পাকিস্তানের সঙ্গে ট্রানজিট করিডর তৈরি করে ব্যবসা বাণিজ্য করুন।
বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য তিনি একটি আতঙ্কের নাম, এমন অভিমত অনেকের। তুলসী গ্যাবার্ডের পাশাপাশি আরো একটি নাম এর মধ্যে আলোচনা উঠেছে এবং একইভাবে বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য বিপজ্জনক তিনি হতে পারেন, এমনটি অনেকে মন্তব্য করছেন। কে এই লরা লোমার? লরা লোমারের যে এক্স হ্যান্ডেল অ্যাকাউন্ট রয়েছে সেখানে তার পরিচিতি হিসেবে রয়েছে। তিনি একজন ফ্রিল্যান্স জার্নালিস্ট, এর সাথে আরো আরো অনেক পরিচয় রয়েছে। তবে তিনি একজন মার্কিন উগ্র ডানপন্থী রাজনীতিক এবং ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের উপরে তার যথেষ্ট প্রভাব। তার নামটি সাম্প্রতিক সময় শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বেই আলোচিত হচ্ছে। কেন? 3-4 দিন আগে তার সঙ্গে বিশেষ বৈঠকের পর ডোনাল্ড ট্রাম্প জাতীয় নিরাপত্তা কাউন্সিলের, যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের উচ্চ পদস্থ 6 কর্মকর্তাকে বহিষ্কার করেছেন, বরখাস্ত করেছেন। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, এর আগে সাংবাদিকদের ডোনাল্ড ট্রাম্প এমন মন্তব্য করেছিলেন যে যারাই বা যেই বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত হবেন তাকে বরখাস্ত করা হবে, তিনি প্রশাসনের যে স্তরেই থাকুন না কেন। কদিন আগে এই যে মার্কিন উচ্চপদস্থ কর্মকর্তা যাদেরকে বহিষ্কার করা হয়েছে তাদের একটি গ্রুপ কল, সিগন্যালে একটি গ্রুপ কলের কথোপকথন ফাঁস করেছেন লরা লোমার, যেখানে একজন বিশেষ ব্যক্তির নাম এসেছে। কেন লরা লোমার বাংলাদেশের রাজনীতি আলোচিত এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য আতঙ্কের, সেটি একটু বোঝানোর চেষ্টা করছি। ওই 6 কর্মকর্তার একজন হচ্ছেন অ্যালেক্স ওং। অ্যালেক্স ওং জাতীয় নিরাপত্তা পরিষদের উপ উপদেষ্টা। তার বাবা মা চীনা নাগরিক, যুক্তরাষ্ট্রের অভিবাসী, যুক্তরাষ্ট্রেই অ্যালেক্স ওং এর জন্ম এবং তিনি তার যোগ্যতার ভিত্তিতে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের উপ উপদেষ্টা দায়িত্ব পর্যন্ত পৌঁছে গেছেন। এখন এই অ্যালেক্স ওং এর সঙ্গে আমাদের সরকারের একটি যোগাযোগ গড়ে উঠেছিল, যে অ্যালেক্স ওং ওই কথোপকথনে, সিগন্যালের ওই কথোপকথনে এরকম মন্তব্য করছেন যে তিনি কখনোই ডোনাল্ড ট্রাম্পের প্রতি অনুগত নন এবং কখনোই তিনি আনুগত্য প্রকাশ করতে পারবেন না ডোনাল্ড ট্রাম্পের প্রতি, অর্থাৎ তিনি প্রচন্ডভাবে ডোনাল্ড ট্রাম্প বিরোধী। এই কথা শুনলে কি ডোনাল্ড ট্রাম্প বসে থাকেন? সেই অ্যালেক্স ওং এর সঙ্গে আমাদের সরকারের একটি যোগাযোগ গড়ে উঠেছিল।
যার প্রমাণ সরকারেরই একটি ফেসবুক পেজে রয়েছে, আমাদের চিফ অ্যাডভাইজারের একটি অফিসিয়াল পেজ, যেটির নাম হচ্ছে চিফ অ্যাডভাইজার জিওপি। এই অ্যাকাউন্টে গত 2 এপ্রিল একটি পোস্ট করা হয়। কি ছিল সেই পোস্ট? সেখানে লেখা রয়েছে, মার্কিন উপজাতীয় নিরাপত্তা উপদেষ্টা অ্যালেক্স ওং বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমানের সঙ্গে টেলিফোনে বৈঠক করেছেন। দুই কর্মকর্তা পারস্পরিক আগ্রহের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন এবং যোগাযোগ রাখতে সম্মত হন। নতুন মার্কিন প্রশাসন ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধ্যে এটি এখন পর্যন্ত সর্বোচ্চ পর্যায়ের যোগাযোগ। যুক্তরাষ্ট্রের যে কোনো কর্মকর্তার সঙ্গে আমাদের সরকারের যে কোনো কর্মকর্তার যোগাযোগ থাকতেই পারে, এটা অস্বাভাবিক নয়। কিন্তু কেন লরা লোমার সরকারের জন্য আতঙ্কের হয়ে উঠেছে? যেহেতু অ্যালেক্স ওং এর সঙ্গে যোগাযোগ হয়ে উঠেছিল ডক্টর খলিলুর রহমানের বা বর্তমান সরকারের, সেই অ্যালেক্স ওং তো প্রচন্ডভাবে ডোনাল্ড ট্রাম্প বিরোধী এবং সেটি প্রমাণ করেছেন লরা লোমার ডোনাল্ড ট্রাম্পের সামনে। এবং একই সঙ্গে লরা লোমার যে কতটা ভয়ঙ্করভাবে বর্তমান অন্তর্বর্তী সরকার বিদ্বেষী অথবা স্পেসিফিক্যালি বলতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদ্বেষী, সেটি তার যে নানান ধরনের পোস্ট এক্স হ্যান্ডেলে তার অ্যাকাউন্টে, সেগুলোর একটি অংশ বিশেষ তুলে ধরলেই মোটামুটি পরিষ্কার হওয়া যাবে। লরা লোমার গত 31শে মার্চ তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট দিয়েছিলেন একটি বিশেষ বিষয়কে কেন্দ্র করে। সেটি হচ্ছে, আপনারা জানেন যে গত জুলাই আগস্ট আন্দোলনে যে নারীরা সাহসী ভূমিকা পালন করেছেন শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে, তাদেরকে বিশেষ সাহসিকতার জন্য বিশেষ একটি পুরস্কার, ম্যাডেলিন অলব্রাইট অনারারি গ্রুপ পুরস্কার, এই পুরস্কারে মনোনীত করা হয় এবং তাদের অনেকে দেওয়া হয়েছে। সেটিকে কেন্দ্র করে লরা লোমার তার এক্স হ্যান্ডেলে লিখছেন যে মার্কিন পররাষ্ট্র দপ্তর বাংলাদেশে ইসলামিক সন্ত্রাসী গোষ্ঠী হিজবুত তাহরির সদস্যদের সাথে বাংলাদেশে রঙিন বিপ্লব বা কালার রেভলিউশন তৈরির জন্য ইউএসএইড এর অর্থায়নে পরিচালিত একদল ইসলামপন্থী মহিলা বা নারী প্রতিবাদকারীকে পুরস্কার দিতে যাচ্ছে। এবং এই বিষয়টি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকে বিব্রত করতে যাচ্ছে। কেন? তিনি বলছেন যে ম্যাডেলিন অলব্রাইট অনারারি গ্রুপ পুরস্কার তো দেওয়া হয় বিশ্বের বিভিন্ন জায়গায় যারা ব্যতিক্রমী শক্তি, সাহস এবং নেতৃত্ব প্রদর্শন করেন, কিন্তু বাংলাদেশে এই নারীদেরকে কেন এই পুরস্কার দেওয়া হবে? এটি তার বক্তব্য। তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলছেন, গণতান্ত্রিকভাবে নির্বাচিত নারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে ভূমিকা পালনকারী বা বিক্ষোভকারীদেরকে এই পুরস্কার কেন দেওয়া হচ্ছে, যে দেশে এখনো ধর্ষণ এবং নারী বিদ্বেষ ভয়ঙ্করভাবে বিরাজ করছে? এবং শেখ হাসিনার ভয়ঙ্কর প্রশংসা করছেন তিনি। তিনি বলছেন শেখ হাসিনার সময় বাংলাদেশের নারীদের জন্য নিরাপদ ছিল এবং এখন এটি এই অঞ্চলের ধর্ষণের রাজধানী। তিনি একথাও বলছেন যে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার কয়েকদিন পর ক্লিন্টন ফাউন্ডেশনের একটি অনুষ্ঠানে বাংলাদেশের নতুন নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উৎখাতের মাস্টার মাইন্ড হিসেবে মাহফুজ আলম নামে একজনকে পরিচয় করিয়ে দেন, যিনি আন্তর্জাতিক ইসলামী সন্ত্রাসী সংগঠন হিজবুত তাহরির একজন সদস্য। লরা লোমার আরো বলছেন, dr yunus জামাত ইসলামীকেও সমর্থন করেন, যারা আরেকটি ইসলামী সন্ত্রাসী গোষ্ঠী। এই দলটিও শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে পুরস্কার পাওয়া মহিলা ছাত্র বিক্ষোভকারীদের সাথে কাজ করেছে। এবং আরো একটি বিষয় তিনি এর মধ্যে এনেছেন, তিনি বলছেন জর্জ সোরসের কথা তিনি উল্লেখ করেছেন, যারা ডিপ স্টেট নিয়ে খেলা করে তাদের মধ্যে একজন তার পুত্র, তার ছেলে অ্যালেক্স সরোস এবং হিলারি ক্লিন্টন সমর্থিত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন নেতা অধ্যাপক ডক্টর ইউনূসের মধ্যে সম্পর্ক শুরু হয় 1999 সালে, যখন সরোস বাংলাদেশের একটি টেলিকম কোম্পানির 35% শেয়ার কেনার জন্য ডক্টর ইউনূসকে বিশাল ঋণ দিয়েছিলেন।
আমরা কি খুব গুরুত্বের সঙ্গে বিষয়টি বিবেচনা নেব, নাকি বিবেচনা নেওয়ার কোনো কারণ নেই? লরা লুমার ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কতটা ভয়ঙ্কর হবে, কিংবা অ্যালেক্স ওং এর সঙ্গে আমাদের সরকারের প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানের সাথে যে ফোন আলাপ, সেটিকে এখন যুক্তরাষ্ট্র কোন হিসেবে নেবে? যেহেতু অ্যালেক্স ওং প্রচন্ডভাবে ডোনাল্ড ট্রাম্প বিরোধী, তার সঙ্গে কেন সরকার যোগাযোগ করছিল বাংলাদেশ সরকার, সেই বিষয়গুলো যদি তারা বিবেচনায় নেয় তাহলে লরা লুমারের যেই অবস্থান সেখান থেকে অনেক কিছু বা আগামী দিনে দেখা যেতেও পারে।
সুতরাং এইবার বলিনি যে দ্বিতীয় যে ব্যাপারটি নিয়ে তিনি সব থেকে বেশি কাল যে জোর দিয়েছিলেন তার কথার মধ্যে, সেটা হচ্ছে ইউনূসের বিষয়, যে ইউনূস তিনি দেশটাকে কি করছেন, তিনি বেসিক্যালি তিনি কি ধরনের মানুষ, তিনি সেই কথাগুলো গতকাল বলেছেন। সেটাও ইউনূস সম্পর্কে তিনি বলেছেন যে এই লোকটা এটা এমন একটা লোক যে কোনোদিন তার মানুষকে, দেশের মানুষকে কোনোদিন ভালোবাসেননি। তিনি লোন দিয়েছেন, সামান্য সামান্য টাকা মানুষকে লোন দিয়েছেন, ছোট ছোট টাকা লোন দিয়েছেন, কিন্তু অনেক বেশি ইন্টারেস্ট সুদ নিয়েছেন তার জন্য। এবং এই সুদ নিয়ে তিনি বিদেশে তিনি ল্যাভিশলি অত্যন্ত বিলাসবহুল জীবন যাপন তিনি করেছেন। তিনি তার এই যে মাইক্রো ফাইন্যান্স, যার জন্য সারা পৃথিবীব্যাপী তার নাম ছড়িয়েছে, সেটা হচ্ছে নাম তার ছড়িয়েছে, ফায়দা তিনি নিয়েছেন, কিন্তু দেশের মানুষ তা থেকে কোনো সুবিধা পায়নি। তিনি এখানে বলা হয়েছে তিনি যা করেছেন সব নিজের জন্যে, এবং তার যে ক্ষমতা এবং এইভাবে টাকা পয়সা সমস্ত আয় করবার পর তিনি একজন অত্যন্ত ধনী ব্যক্তিতে পরিণত হওয়ার পর তিনি বাংলাদেশে তার ভেতরে ক্ষমতার যে আধিপত্য জেগেছে, ক্ষমতার লালসা তার মধ্যে জেগেছে, এবং তিনি বাংলাদেশকে পুড়িয়ে দিচ্ছেন, বাংলাদেশকে তিনি পুড়িয়ে ফেলছেন একেবারে। তারপরে তো তিনি বলেছেন যে ওই কথাটা যে এরই সাথে যে বাংলাদেশ আজকে একটি জঙ্গি দেশ হয়ে গেছে, একটা জঙ্গি দেশ, টেররিস্ট কান্ট্রি হয়ে গেছে। এবং এটা হচ্ছে তিনি এইভাবে মনে করবে রাখবেন যে এইভাবে এই ভাষায় মোহাম্মদ ইউনূসকে এর আগে কোনোদিন তিনি আক্রমণ করেননি তার এই বর্তমান জীবনে এসে। এটা তিনি এখন যেটা করছেন বর্তমান জীবনে, মানে তিনি দেশ থেকে প্রবাসী জীবনে এসে তিনি এইভাবে আক্রমণ কখনো করেননি, এবার তিনি সেই কথা করেছেন। তৃতীয় যে বিশেষত্ব হলো এবারের আলোচনায়, এবারের এই তার এখানে এই আলোচনার মধ্যে সেখানটায় তিনি বলেছেন যে কেউ ছাড়া পাবে না, সবার বিচার হবে। আমার পরিবারের ঘাতকদের যেমন শাস্তি দিয়েছি তেমন শাস্তি দেব আপনার পরিবারের ঘাতকদের।
ডক্টর মোহাম্মদ ইউনূস নিঃসন্দেহে এই মুহূর্তে বাংলাদেশের জন্য তিনি যে কাজগুলো করছেন এগুলো প্রশংসার সর্বোচ্চ লেভেলের দাবি রাখে, তাই না? বিশেষ করে বাংলাদেশকে বিনিয়োগের একটা ক্ষেত্র হিসাবে তিনি ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত করার ট্রাই করছেন। ইভেন তার যে টিম আছে তারা যথেষ্ট ভালো কাজ করছেন। মাঝে মাঝে হয় কি, নেতা ভালোই থাকে কিন্তু যারা কর্মী থাকে এরা নেতারে খারাপ বানাই ফেলে।
আর এই ভূমিকায় বাংলাদেশে যখন যেই সরকার ক্ষমতায় থাকে, আমাদের জাতীয় গণমাধ্যমগুলোর কিছু তেলবাজি দেখলে মাঝে মাঝে নিজের কাছেই খারাপ লাগে যে এরাই সম্ভবত রাষ্ট্রপ্রধানগুলোরে মিসগাইডেড করে ফেলে। শেখ হাসিনার পতনের প্রথম ধাপটা ওই ফারজানা রূপা না রূপা হক, খেয়াল আছে তো? একটা প্রশ্ন এমন ভাবে করছিল, সেখান থেকে কিন্তু শুরু হয়েছিল। তা আজকে আমি কেন কথা বলছি, ভিডিওর টাইটেল আমরা দিয়েছি যে ঝড়ে বক মরলো আর কবিরাজের কি হলো, কারিশমা বা তেলেসমতি দেখা গেল। বাট আমরা দিয়েছি ডক্টর ইউনূসের নাম হইল। আসুন কেন, সারা বিশ্বব্যাপী ডোনাল্ড ট্রাম্প গেল কয়েকদিন আগে বিভিন্ন পরিমাণে শুল্ক আরোপ করেছিল। এর মধ্যে বাংলাদেশ একটা দেশ যেটা ওজনের তুলনায় বেশি শুল্ক পড়ে গেছিল, 37%। তখন আমাদের dr yunus তিনি থাইল্যান্ডের ব্যাংককে ছিলেন বিমস্টেক প্রোগ্রামে, সেখান থেকেই বাংলাদেশকে একটা মেসেজ দিলেন যে তোমরা টেনশন করো না, আমি বিষয়টা ডিল করবো। তিনি কথা রাখলেন, দেশে আসলেন, যথারীতি ডোনাল্ড ট্রাম্পকে একটা চিঠি পাঠালেন যে আগামী 3 মাসের জন্য আপনি এই শুল্কটা মাফ করে দেন বাংলাদেশে। ডক্টর ইউনূসের সাথে সাথে পৃথিবীর যে সকল দেশগুলো এই ধরনের শুল্কের আওতায় পড়লো, তারা প্রত্যেকেই ট্রাম্পের কাছে চিঠি পাঠানো শুরু করলো। আর সেই চিঠির জেরে আগামী 90 দিনের জন্য আপনার সারা পৃথিবীতে চীন ছাড়া যতগুলো রাষ্ট্রের উপর ডোনাল্ড ট্রাম্প শুল্ক আরোপ করেছিল, সেখানে তিনি মাফ করে দিলেন। আমাদের দেশের গণমাধ্যম কি দিল? ডক্টর ইউনূসের অনুরোধ রাখলেন ট্রাম্প, ডক্টর ইউনূসের অনুরোধে শুল্ক মাফ করে দিল ট্রাম্প। ভাই ঠিক আছে, it's a part নাকি? আচ্ছা, ট্রাম্প কি বলছে? তিনি তার মালিকানাধীন সামাজিক মাধ্যম যে ট্রুথ, সেখানে লিখছেন, বিশ্ববাজারের প্রতি চীন যে অসম্মান দেখিয়েছে সেটির ভিত্তিতে আমি চীনের উপর শুল্কের পরিমাণ 125% উন্নীত করেছি, যা কালকে থেকে কার্যকর হবে। এছাড়া অন্যান্য দেশগুলোর উপর আরোপ করা পারস্পরিক শুল্ক 90 দিনের জন্য স্থগিত করার বিষয়টি তিনি বলছেন যে বিপরীতভাবে 75টিরও বেশি দেশ যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থার প্রতিনিধিদের বাণিজ্য বাধা, শুল্ক, মুদ্রা জালিয়াতি ও আর্থিক শুল্ক নিয়ে আলোচনার জন্য ডেকেছে এবং এই দেশগুলো আমার শক্তিশালী পরামর্শের ভিত্তিতে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কোনো পাল্টা ব্যবস্থা নেয়নি, তাদের জন্য আমি শুল্ক 90 দিনের জন্য স্থগিত করেছি এবং পারস্পরিক শুল্ক 10% নামিয়ে এনেছি, যা তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। বিষয়টিতে মনোযোগ দেওয়ায় আপনাকে ধন্যবাদ। তো আমরা আগে থেকেই 15% দিতাম। ট্রাম্পের বক্তব্যটা কি? সব রাষ্ট্রকে এটা মাফ করা হয়েছে আগামী 90 দিনের জন্য, বাংলাদেশও পাইছে। আমাদের দেশের গণমাধ্যমে বা ডক্টর ইউনূসের যারা ফ্যান ফলোয়ার আছেন তারা বিষয়টাকে এমনভাবে প্রচার করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এক চিঠিতেই সারা পৃথিবীর ট্যাক্স মাফ করে দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। দেখেন, আমাদের চিঠিটারও ভ্যালু আছে। dr yunus তিনি বাংলাদেশকে এই মুহূর্তে লিড করেন, সেই জায়গা থেকে তিনি চিঠি দিয়েছেন, এটা তার দায়িত্ব, ঠিক কিনা? বাট আমরা বিষয়গুলোকে যেভাবে ফাঁপাইয়া ফুলাইয়া তেল মাইরা গাছে তুলে ফেলি, একজন মানুষ তার যে গতি থাকে, তার যে ট্র্যাক থাকে, সেটা থেকে সরে যাওয়ার জন্য যথেষ্ট। আর বিশেষ করে আমরা এখানে গণমাধ্যমের ভূমিকাটা নিয়েই কথা বলবো যে আপনারা এই ধরনের হেডলাইন করার সময় একটু হিসাব করা করবেন, কারণ এগুলো নিয়ে আবার পাল্টা কাউন্টার হয়।
কয়েকটা পত্রিকার হেডলাইন দেখে আমিও ঢুকছি, ভাবছি যে না যাক আলহামদুলিল্লাহ dr yunus হ্যাঁ খেলা দেখাই দিল। আমার।
দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এই সমস্ত প্রতিবেদন দেখে আপনাদের মন্তব্য কি, আর বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে, বাংলাদেশের উন্নতি নিয়ে আপনাদের মানে নিজস্ব একটি মতামত করে যাবেন। আমাদের বাংলাদেশের বর্তমান সময়ে যেরকম উন্নতি হচ্ছে এটা নিয়েও কিন্তু আপনারা চাইলে আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যেতে পারেন, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।